নমস্কার বন্ধুরা, Mamani's kitchen-এ স্বাগত জানিয়ে আজ আমি বানাবো একেবারে ঘরোয়া নরম পাকের সন্দেশ। প্রথমে একটু কড়াতে জল দিয়ে দিলাম, পুরো গাঢ় দুধটা দিলে তো চুঁয়ে যাবে। তারপরে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি কড়াতে। দুধটাকে এইভাবে নেড়ে নেড়ে পুরো একদম গাঢ় করে নিতে হবে, আর গ্যাসটা যেন প্রচুর পরিমাণে জোর থাকে। তাতে দিয়ে দিলাম আমি দুটো এলাচ, ছাড়িয়ে দিলাম আর খোলাগুলো রেখে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, এইভাবে খালি নাড়তেই থাকতে হবে, নেড়ে নেড়ে পুরো একদম গাঢ় করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম ওতে 150 গ্রাম চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে ফেলতে হবে। পুরো গলে গেছে একদম, দেখছো গাঢ় হয়ে গেছে একদম। এরপরে দিয়ে দিলাম আমি একটা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে আরও সুন্দর টেস্ট হবে, আর এটাও একটু শুকনো শুকনো ভাব এসে যাবে। পুরো পারফেক্ট রেডি হয়ে গেল, আর বেশি শক্ত করলে চলবে না, হয়ে গেল পুরো রেডি। এবার আমি একটা থালা নিয়ে নেব। থালাতে অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখানো হয়ে গেছে। এবার আমি থালাতে রেখে দিচ্ছি এগুলো। দিয়ে ভালো করে ঠেসে নিতে হবে। যদি হালকা শক্ত শক্ত ভাব থাকে তাহলে তোমরা অল্প একটু কুসুম কুসুম গরম দুধও দিয়ে মেখে নিতে পারো। তারপরে আমি একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা দিয়ে ভালো করে এগুলোকে গোল গোল মিষ্টির আকার করে নিলাম, সন্দেশের আকারে। এইভাবে গোল গোল করে করে নিতে হবে। একে একে আমি একটা থালায় রেখে দিলাম। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নরম পাকের সন্দেশ কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে। এবার আমি একটা আঙুলে করে একটু ডিজাইন করে নিচ্ছি, একে একে একটা থালায় রেখে দিচ্ছি। রাখা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কাঠবাদাম দিয়ে দিচ্ছি ওপরে সাজানোর জন্য।
Sandesh ready.